গাইজ, আজ আপনাদেরকে নিয়ে আসলাম চাঁদপুরের সবচেয়ে বিখ্যাত জায়গা এবং খুবই স্পেসিফিক একটা জায়গা, সেটা হলো মেরিন টেকনোলজি একাডেমি। আপনারা দেখেন, এই যে একাডেমিক ভবন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো চাঁদপুর মেরিন একাডেমিক ভবন। এই ভবনটাতেই আপনার যে প্রবাসীদের ইয়া হয়, ট্রেনিং হয়, বিদেশে গ্রামী প্রবাসী যাত্রীদের ট্রেনিং হয়ে থাকে এই ভবনটাতে। তো এখানে নিয়ে আসলাম আজ, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখে কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন।
গাইজ আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে আসলাম চাঁদপুর মেরিন একাডেমিতে। দেখেন প্রথমেই যখন মেরিন একাডেমিতে আসবেন, চাঁদপুর ব্রিজ হয়ে ডাকাতিয়া নদীর তীরে এই একাডেমিটা, এই যে দেখেন টেকনি মেরিন একাডেমি অ্যান্ড টেকনোলজি। আপনারা প্রথম যখন এই গেট দিয়ে ঢুকবেন, এই গেটটা চোখে পড়বে। চোখটা চোখে পড়ার পরে আপনারা যখন যাবেন ভিতরে দেখবেন এত সুন্দর স্পেস। দেখেন আপনারা এত সাজানো গোছানো এমন একটা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান হয় আমার জানা ছিল না। আমি যদি ঘুরতে না আসতাম তাহলে হয়তো আমি দেখতে পেতাম না, আপনারা আসলে দেখতে পারবেন। এখন দেখেন এই যে গেট দিয়ে ঢুকলেই প্রথমে পড়বে দেখেন Institute Marine Academy of Technology Chandpur two thousand thirteen, এই ফলকটা চোখে পড়বে, চোখে দেখবেন। তারপরে আপনারা সোজাসুজি যখন সামনে নজর করবেন, সামনে নজর করলেই আপনারা দেখতে পাবেন কিছু একটা ছাত্রাবাস আছে। এই ছাত্রাবাসটা আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে মেরিন টেকনোলজির ছাত্র আছেন, ছাত্রছাত্রী আছেন, তারা এখানে ছাত্রাবাসে এখানে বসবাস করেন। এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশ, আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর এই যে এটা হলো একাডেমিক ভবন, একাডেমিক ভবনের আপনার এটা হলো বিদেশগামী কর্মীদের হেল্প ডেস্ক সেন্টার। এখানে যদি কোনো বিপদে যদি কোনো কাগজপত্র কোনো কিছু দরকার হয় এখান থেকে এসে হেল্প নিতে পারেন। আর এটা হলো একাডেমিক ভবনের মেইন গেট। এই মেইন গেট দিয়ে আপনার উপরে ক্লাস চলে। এইটা একাডেমিক ভবন। একাডেমিক ভবনটার সামনের দৃশ্যটা এত সুন্দর, আপনারা যদি সরাসরি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর সামনের যে সারিটা আছে ওটাতে একটা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সাজানো একটা বাগান আছে, ফুলের ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন গাছ দিয়ে সাজানো, এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে, আপনার চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না। এই যে একাডেমিক ভবনটাও খুবই সুন্দর, তিনতলা একটি ভবন, এত সুন্দর সুশৃঙ্খল, আপনারা বুঝতে পারবেন না। যাক, আশা করি আসবেন, সবাই ঘুরে যাবেন। এখানে চাঁদপুরের একটি ঐতিহ্য চাঁদপুর ব্রিজ ডাকাতিয়া নদীর তীরে দুই হাজার তেরো সালে স্থাপিত হয়েছিল মেরিন একাডেমি। ওই একাডেমির পাশে দেখেন এই রাস্তাটা এত সুন্দর একটা রাস্তা, যা যেখানে যা বিকালবেলা ঘুরতে অনেক ভালো লাগে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখতে। আশা করি আপনারা আসবেন, ঘুরে যাবেন ইনশাআল্লাহ।